এই হাঁড়ি সেট কত ভাই?
আর দূর ভাই, হারিয়ে
ভাই ফালাই দিলেন কেন ভাই?
ভাই, এডিয়ার এদিকে ই আছে নাকি ভাই? এত হাড়ি সেট কিনে ঘর ভরে লাভ আছে?
তাইলে ভাই হাঁড়ি সেট দিয়েই তো রান্না বান্না করে ভাই।
না না, আজকে রোবট দিয়ে রান্না করবো ভাই, রোবট। এই যে রোবট, এই যে দেখেন রোবট, এই রোবট দিয়ে 100 আইটেম রান্না করবো।
রোবট, এই রোবট দিয়ে রান্না বান্না, এই রোবট দিয়ে 100 আইটেম রান্না হবে।
হ্যাঁ, সামনে শীত চলে আসছে, আপনার 24 ঘন্টা ভাত গরম থাকবে, তরকারি গরম থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, মানে এই মেশিন থাকলে কোনো হাঁড়ি সেট এক্সট্রা করে কিনতে হবে না।
আরও পাবেন একটা দুইটা, দুইটা হাঁড়ি পাবেন, একটা মেশিন পাবেন, দুইটা আলাদা সব রান্না করতে পারবেন। হাঁড়ি সেট লাগবে না, না কোনো হাঁড়ি সেট লাগবে না, দুইটা হাঁড়ি আছে, একটা মেশিন আছে, সব কিছু রান্না করতে পারবেন, ঠিক আছে।
এইটার সাথেই হাঁড়ি আছে দুইটা। হ্যাঁ, মানে গ্যাসের কোনো দরকার নাই, কোনো আগুন গ্যাস লাগবে না, কিছু লাগবে না, এই রোবট রান্না করে দিবে।
গ্যাস লাগবে না, ম্যাশ লাগবে না, কিচ্ছু লাগবে না, না আপনার রোবট রান্না করে দিবে। এই যে দেখেন, আমি জাস্ট রাইসে দিয়ে দিব, ঠিক আছে। এই যে রাইস, এই রাইসে দিলাম, কয় মিনিট নিচে ভাই?
আচ্ছা, 12 মিনিট।
12 মিনিট নিচে।
হ্যাঁ
এই 12 মিনিট আমি রাইসগুলো বসাই দিলাম, দেখেন এই যে 12 মিনিটে আমি রাইসগুলো বসিয়ে দিলাম, আপনি দেখেন কয় মিনিট লাগে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে 12 মিনিট।
এই 12 মিনিটে ভাত হয়ে যাবে, অটোমেটিক ঝুরঝুরা ভাত হবে।
এটা অটোমেটিক টাইম সেট আপ করে নিছে। এটা ভাই আবার নাড়াচাড়া করতে হবে না?
না না, আপনি নাড়াচাড়া করতে হবে, জাস্ট আপনি পানি দিয়ে এক পট চাল দিবেন, 2 পট পানি, সেই হিসাবে এই যে পট আছে,
হ্যাঁ, আচ্ছা, মানে এক পট চালের সাথে 2 পট পানি দিব।
2 পট পানি, জি 2 পট পানি দিবেন, সাথে তো আপনি চামিচ পাইতে এসেছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এখন শুধু দিয়ে দিলেন।
এই যে দেখেন, এই যে জাস্ট আমি এই যে দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম।
আচ্ছা, হুম, হ্যাঁ
12 মিনিট পর আমি দেখাবো যে কত সুন্দর ভাতটা হয়েছে। আপনি জাস্ট এই এক পট চাল 2 পট পানি দিবেন।
হ্যাঁ, ওকে, দিয়ে দিলাম।
আর যদি যাদের বাসায় যারা না বুঝেন তারা জাস্ট আপনি এই চালে এই পানি দিচ্ছেন, আমি পানির উপরে 2 কর পানি দিয়ে দেবো জাস্ট।
হুম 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 হুম, আচ্ছা, এই যে, মানে পানিটা যাতে ভাসা থাকে।
এই দেখেন, হ্যাঁ ভাষা থাকে, আর 2 কর পানি দিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, দিয়ে দিলাম। আর দেওয়ার পরে এইখান থেকে কিন্তু প্রোগ্রাম সিলেক্ট করা যাবে।
হ্যাঁ, প্রোগ্রাম সিলেক্ট করতে পারবেন।
দেখেন অনেক ধরনের প্রোগ্রাম আছে, ভাত, তারপর মাংস, স্যুপ, কেকও করা যাবে ভাই, কেক, পুডিং সবকিছু করা যাবে।
হ্যাঁ ভাই, এটা সব করতে পারবেন। এটা হচ্ছে রোবট pressure cooker, ঠিক আছে। রোবট pressure cooker সব কিছু করা সম্ভব।
1 2 3 4 5 6 7 8 9 10 11 11 12টার মতো আইটেম কিন্তু আছে। মানে অনেক ধরনের রান্না বান্না আপনারা এটাতে করতে পারবেন। এখন কিন্তু চাল দিয়ে দিলাম আমরা
1.25 কেজি চাল দিচ্ছি, চাইলে আপনি আরও বেশি করতে পারবেন।
1.25 কেজি চাল। আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে চালের থেকে যাতে 2 কর পানি উপরে থাকে।
এই একটু পানি দিচ্ছি, 2 কর মানে। হ্যাঁ, এই যে এবার হয়েছে জাস্ট। হ্যাঁ
হুম হুম হুম, ওকে। তারপর এখানে তারপর কাজটা কি ভাইয়া?
ভাই, জাস্ট এই আপনি এই যে লক করে দিবেন, এই যে কাঁচটা জাস্ট আমি এই ঢাকনাটা আমি এই যে লক করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, এই ঢাকনাটা হ্যাঁ লক করে দিলেন।
হ্যাঁ, লক করে দিলাম।
হ্যাঁ, হুম
এখন আমি রাইস দিয়ে দিচ্ছি, আর রাইসটা জাস্ট আপনার হয়ে বসে থাকবে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
যদি আপনি যখন খুলবেন দেখবেন 24 ঘন্টায় গরম খাবার খেতে পারবেন এটা, ঠিক আছে।
আচ্ছা, এখন তো রাইস সিলেক্ট করে দিয়েছেন, টাইম অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে।
অটোমেটিক নিয়ে আসে টাইম, এই যে দেখেন, না অটোমেটিক চলতেছে ভাই, চলতেছে, হ্যাঁ চলতেছে।
এখন কি এটা স্টার্ট করে দিতে হবে? আচ্ছা, অলরেডি চলতেছে।
এই যে দেখেন, এই যে সিগন্যাল দিতেছে না, অটোমেটিক চলতেছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
হয়ে যখন আপনার 0 0 হয়ে যাবে তখন বুঝবেন যে হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এইখানে আপনি এখন রাইস দিয়ে দিলেন, ভাত হবে 12 মিনিটে। আর এই পাশে দেখেন,
এই পাশে আমি মুরগি, এবার মুরগি রান্না কি করবো, দে কয় মিনিট দিচ্ছি তা রান ভাইয়া, এটা দিব আমি জাস্ট আপনি দেখবেন মুরগি আমি দেখতে পাচ্ছি, আপনি দেখেন তো ভাই, চিকেনে আসছে, চিকেন
আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না চিকেনে হ্যাঁ আসছে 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 আসছে, হ্যাঁ, 35 মিনিট,
চিকেন আসছে না, চিকেন নিচে আপনার 35 মিনিট, 35 মিনিট লাগবে না আপনার, জাস্ট 20 মিনিট হয়ে যাবে, 20 মিনিট হয়ে যাবে।
20 মিনিট হয়ে যাবে।
এই যে দেখেন, এই যে রাইসটা আমি দিয়ে দিচ্ছি, এই যে
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন ভাই, সেন্ড করে দেখছেন ভাই,
দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মাত্র সিলেক্ট করলেন।
জাস্ট আমি এখানে 2.5 কেজি মুরগি নিয়ে আসলাম।
হুম, আচ্ছা, 2.5 কেজি।
হ্যাঁ, 2.5 কেজি বসে দিয়ে চাইলে আপনি আরও বেশি দিতে পারবেন, 3.5 কেজি 4 কেজি মুরগি দিতে পারবেন এটার ভিতরে।
হুম, ওকে।
এই দেখেন একদম তলায় পড়ে আছে, ঠিক আছে ভাইয়া।
হুম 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 হুম
জাস্ট আপনি এখানে যখন আপনি লাইন দিয়েছেন না, জাস্ট আপনি কষিয়ে এটা রান্না করতে পারবেন, কষিয়ে কষিয়ে রান্না করতে পারবেন, কষিয়ে রান্না করতে।
হুম, মানে এইটার কাজ হচ্ছে আপনি শুধুমাত্র মশলা টশলা দিয়ে মাখায় এটা দিয়ে দিবেন, তারপর এটা অটোমেটিক রান্না বান্না করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি মশলা জাস্ট কষাতে পারেন সেক্ষেত্রে আপনি পেঁয়াজ রসুন আদা রসুন পেস্ট করে আপনি দিয়ে কষাতেও পারবেন, চাইলে আপনি একসাথে বসিয়েও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন কষাই দিলাম, এই যে।
আচ্ছা, এই যে ভাই আমি কষিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম,
জাস্ট কষিয়ে জাস্ট আমি এটা বসাই দেবো। এই এখনো আওয়াজ হইতেছে, বুঝছেন ভাইয়া?
আচ্ছা, হুম হুম হুম,
জাস্ট আমি কষাইতেছি, জাস্ট আমি এটা সহজভাবে এটা লক করে দিব এদিকে।
আচ্ছা, ওকে, লক করে দিলাম।
এই যে,
হুম, লক করে এখানে শুধু প্রোগ্রাম সেট করে দিব।
এই যে, হ্যাঁ, লক করে দিলাম।
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু এই যে চিকেনে দেওয়া হয়ে গেছে। সব ধরনের আইটেম কিন্তু আপনারা এটাতে রান্না বান্না করতে পারবেন, কেক, পুডিং, পিৎজা সবকিছুই করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন,
একটা প্যাকেট দেখাই বড় ভাই।
এইটা কি কোম্পানির রোবট ভাইয়া?
এই যে, এই যে অরিজিনাল পেস্টিস ভাই, অরিজিনাল পেস্ট্রিকে আপনি কিভাবে চিনবেন?
অরিজিনাল প্রেস্টিজ। হ্যাঁ, প্রেস্টিজ লেখা থাকবে।
জাস্ট আপনার পেস্টিস লেখা থাকবে। হ্যাঁ, জাস্ট অনলি পেস্টিস লেখা থাকবে।
হুম হুম হুম, হ্যাঁ,
এখানে পেস্টিস গোল্ড, পেস্টিস এই অনেক কিছু লেখা থাকে, এটা থাকবে না, অনলি পেস্টিস থাকবে লেখা।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা দেখেন, এই যে আপনি 2 বছর আপনার এটা গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
2 বছরের গ্যারান্টি থাকবে।
তাহলে গ্যারান্টি 2 বছর থাকবে, আর 10 বছর সার্ভিস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
লিটার থাকবে আপনার হচ্ছে 6 লিটার।
6 লিটার, মাত্র 1000 ওয়াট।
হ্যাঁ, এটা হবে 1000 ওয়াটের, বিদ্যুৎ সাশ্রয়ী হবে, মাত্র 1000 ওয়াট।
হ্যাঁ,
এটা হবে ডাবল পটের প্রেসার কুকার থাকবে।
ডাবল পট থাকবে, 6 লিটার করে দুইটা পট থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, ডিজিটাল টাইমার কন্ট্রোল, তারপর 12টা মেনু থাকবে, 12টা মেনুর সাথে কিন্তু অনেকগুলো আইটেম জড়িত থাকে।
আইটেম করতে পারবেন। হ্যাঁ
তারপর 7 সেফটি গার্ডস, মানে 7টা সেফটি আছে এটার মধ্যে।
হ্যাঁ স্যার, হ্যাঁ 7টা সেফটি আছে, মাল্টি কুকার।
মাল্টি কুকার, দেখেন অবস্থা।
আচ্ছা ভাইয়া, এইটা আবার কি জানেন, আপনি ধরেন বাসায় স্কুলের বাচ্চা স্কুলে নিয়ে গেলেন, বাসায় বাচ্চাদের স্কুল নিয়ে যাওয়ার সময় আপনি এই ধরেন আপনার টাইমই হচ্ছে না, আপনি ভাতটা বসে দিয়ে স্কুলে বাচ্চারা দিয়ে আসতে পারেন, আসে দেখেন সুন্দর মতো ভাত হয়ে আসছে, একদম একদম ইজি ইউজ, একদম সহজ।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর এইটা থাকলে আপনার হটপট কিনতে হবে না।
এইটা থাকলে
এইটা হ্যাঁ, হটপট কিনতে হবে না ভাইয়া, হটপটের কাজটা করতে পারবেন, এটা খাবার গরম রাখতে পারবেন, গরম রাখতে পারবেন।
আচ্ছা, মানে এটাতে খাবার গরমও করা যাবে। শীত কিন্তু চলে আসছে, এই শীতে কিন্তু খাবার গরম নিয়ে অনেক টেনশন থাকে।
হ্যাঁ, আপনার বাসায় একটু ঠান্ডা খাবার আছে, আপনি জাস্ট খাবার গরমও করতে পারবেন এটা।
হ্যাঁ, আচ্ছা, দুইটা কালার এটার, একটা হচ্ছে রোজ গোল্ড, আরেকটা হচ্ছে রোজ পিঙ্ক।
আর দুইটা কালার হবে। হ্যাঁ,
দুইটা কালারই কিন্তু সবার খুবই পছন্দের কালার, দুইটা কালারই আপনারা নিতে পারবেন। 6 লিটার করে হাঁড়ি থাকবে, আবার বলছি দুইটা হাঁড়ি থাকবে।
দুইটা হাঁড়ি থাকবে। আবার হয়েছে ভাই,
এই যে ইনভার্টার,
ভাই এইটা কি জানেন, এগুলো আপনার সম্পূর্ণ বিদ্যুৎ সেভ, 1000 তো আছে, আর বিদ্যুৎ সেভ করবে আপনার, ঠিক আছে, বিদ্যুৎ সেভ।
আচ্ছা আচ্ছা, দেখেন 1000 ওয়াট, আবার ইনভার্টারও কিন্তু আছে।
আপনি পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, তেহারি, নিহারি, আপনি যে সামনে যে গরুর মাংস হাড্ডি আছে না, হাড্ডি সহ আপনার এই যে ভিতরে যে ইটা থাকে সব গলায় দিবে, এত এত হেভি জিনিস।
হুম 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 হ্যাঁ হুম ওকে, তাহলে এইখানে তো টাইম সেট হয়ে গেছে নিজে নিজে, তাহলে সেক্ষেত্রে যদি টাইম বাড়াতে কমাতে হয় সেটা কি করা যাবে?
নিজে অটো, এটা অটো মানে রোবট প্রেসার কুকার। হ্যাঁ, সেখানে যোগ বিয়োগ দেওয়া আছে ভাইয়া, যোগ বিয়োগ দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে, জাস্ট করে নেবেন।
আচ্ছা, এই যে প্লাস মাইনাস কিন্তু দেওয়া আছে, আপনারা টাইম কিন্তু বাড়ায় কমায় নিতে পারবেন, সব ধরনের সুবিধা এইটাতেই আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এখানে একটু ডিটেলসটা দেখেন আমার কত হবে, আপনি সারা সারা বিশ্বে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, স্পেসিফিকেশন দেখেন,
দেখেন
সারা বিশ্বে কিন্তু ইউজ করতে পারবেন। হ্যাঁ, তো ভাই এইটার ভিতরে এখন কিভাবে কি রান্না হচ্ছে বা কি অবস্থায় আছে এটা পরে দেখবো কিভাবে ভাই?
ভাই, আপনি এখন রান্না হচ্ছে, আপনি এখন খুলতে পারবেন না।
আচ্ছা,
আপনার খোলার সিস্টেম হচ্ছে আপনি আগে এই হাওয়াটা বের করে দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওরে এই হাওয়াটা সম্পূর্ণ বের করে দিব,
দেখছেন হাওয়াটা, হাওয়াটা, এই হাওয়াটা জাস্ট আপনি সম্পূর্ণ বের করে দিবেন
এইটা না বের করা ছাড়া কিন্তু খোলা যাবে না।
না, আপনি বের করে দেবেন।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এটা আপনি এই যে
দুইটা থেকেই কিন্তু হাওয়া বের হয়ে যাচ্ছে।
একবার দুইটাতে হাওয়া বের হচ্ছে, জাস্ট হাওয়াটা বের হয়ে গেলে আপনি খুলতে পারবেন, আপনার খুলতে পারবেন না, অটোমেটিক হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 এটা হচ্ছে electric robot pressure cooker, যেটার মধ্যে আপনারা অনায়াসে যে কোনো ধরনের রান্না বান্না করতে পারবেন।
এটা প্রেসার কুকার ভাই, এটা প্রেসার কুকার এটা রান্না হয়, এটা আপনার রান্নাটা দ্রুত রান্না হয়ে যাবে ইনশাআল্লাহ। robot pressure cooker করতে পারবেন।
কারণ শীতকালে কিন্তু গ্যাসের অনেক সংকট থাকে এবং গ্যাসের কিন্তু অনেক দাম থাকে।
হ্যাঁ,
একটা ছোট ফ্যামিলিতেও 2500 থেকে 3000 টাকা কিন্তু গ্যাস খরচ করতে হয় গ্যাসের পিছনে।
গ্যাস করতে হয়।
সেক্ষেত্রে এটাতে বিদ্যুৎ বিল কেমন আসতে পারে ভাই?
এটা সারা মাস যদি ইউজ করেন, প্রতিদিন আপনি 6 টাকা দেন, মাসে 180 টাকা মাত্র, মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা, 1000 ওয়াট, আবার ইনভার্টার দেওয়া আছে।
এই কারণ হয়েছে ভাই, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি ভাইয়া, এটা ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার টেকনোলজি, এর জন্য
হ্যাঁ, ইনভার্টার কিন্তু দেওয়া আছে। হুম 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 এই যে হাওয়া সম্পূর্ণ বের হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনারা ঢাকনাটা খুলবেন।
এটা খুলতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, এইটার মনে হয় হাওয়াটা বের হয়ে গেছে ভাই।
জাস্ট একটু আরেকটু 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 হাওয়া বেরোয় ভাই, বুঝছেন?
দেখেন এই হাওয়াটা জমে আছে বিধায় আপনারা রান্না বান্না কিন্তু খুব দ্রুত করা যায়।
দ্রুত করতে পারবেন। হ্যাঁ,
হুম হুম হুম
এই যে দেখেন, এই যে ভাই দেখছেন, দেখছেন ভাইয়া, এই যে দেখেন, দেখেন কত টকবক করে দিতেছে ভাই।
দেখি ভাই, ওরে ভাই,
আমি একটা মাংস নিয়ে একটা আলু নিয়ে দেখি আপনাকে জাস্ট, ঠিক আছে?
হ্যাঁ, হুম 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 হুম
দেখেন, এই দেখেন কি অবস্থাটাই হয়েছে। এই দেখেন ভাইয়া, এই দেখেন ভাইয়া, আলুটা আছে না, আলুটা এই দেখেন, দেখছেন?
আচ্ছা, হুম, হ্যাঁ, এত দ্রুত রান্না হয় ভাই,
এই দেখেন আলুটা গলে মোমের মতো হয়ে গেছে, দেখছেন?
মোমের মতো হয়ে গেছে।
মোমের মতো হয়ে গেছে।
হুম হুম হুম
এই যে মাংসটা জাস্ট আপনার মাংস থেকে সরে যাবে, দেখছেন? এই দেখছেন মাংস কিন্তু আলাদা হয়ে গেছে ভাইয়া, কত সুন্দর,
এই যে চমৎকার ভাই, মানে এইটা হচ্ছে এত ইজি রান্না বান্না, আপনারা শুধু মশলা মাখাই দিয়ে দিবেন, অটোমেটিক কিন্তু রান্না হয়ে যাবে।
একদম সহজ ভাই। হ্যাঁ, জীবনে আপনি রান্না করেন একবার ট্রাই করে দেখবেন।
হুম, আচ্ছা,
আর এগুলো খাইতে অনেক স্বাদ, অনেক স্বাদ এটার ভিতরে রান্না করা।
হুম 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 আচ্ছা, এই গেল মাংসটা। এবার ভাতটা দেখি কি অবস্থা ভাই। আবারও বলে দিচ্ছি, আপনারা কিন্তু সম্পূর্ণ প্রেসার বের করে, হাওয়া বের করে তারপর কিন্তু ঢাকনা খুলতে হবে।
খুলতে হবে
হ্যাঁ,
এই আরে ভাই ভাতটা দেখছেন ভাই, ভাতটা কত সুন্দর ঝুরঝুরে ভাত হয়েছে দেখেন।
এই আরে ভাই মাথা নষ্ট।
এই দেখেন রাইসটা দেখেন, দেখছেন?
হুম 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 একেবারে বসা ভাত।
মানে আপনি হ্যাঁ একদম মানে একটা একটা লগে একটা লাগবে না, এত ঝুরঝুরা ভাত হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা ভাই, কাজ রোবটের কাজ দেখে তো অবাক হয়ে গেছি।
দেখছেন এই যে ভাতগুলো দেখেন একদম ঝুরঝুরা।
আশা করি আমার ভিউয়ার্সরাও কাজ দেখে অবাক হয়ে যাবেন, আপনারা
মাত্র 10 থেকে 12 মিনিটে আপনার ভাত ঝুরঝুরা ভাত হয়ে যাবে।
ঝরঝরা ভাত হয়ে যাবে। ওকে, তাহলে এইটা হচ্ছে একটা রোবট, প্রেস্টিজ কোম্পানির ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, আর দুইটা হাঁড়ি কিন্তু থাকবে 6 লিটার করে।
অরিজিনালটা, হ্যাঁ অরিজিনাল। আরও আছে ভাইয়া সাথে, আরও এই যে চারটা মাজন পাবেন, দুইটা চামিচ পাবেন, হাগিব থাকবে।
আর কি আছে? ওরে মানে এগুলো গিফট থাকবে আজকে।
আবার প্রতিটার সাথে একটা চামিচ, একটা স্পুন পাবেন এই যে ফাইবারের, আর একটা পাবেন কন্টেনার মেজারমেন্ট কাপ, ঠিক আছে?
হ্যাঁ, মেজারমেন্ট কাপ। আচ্ছা, চারটা মাজনি আর দুইটা চামচ কিন্তু গিফট থাকবে এটার সাথে।
আর প্রতিটার সাথে এরকম দুইটা করে হাঁড়ি থাকবে, প্রতিটার সাথে দুইটা করে হাঁড়ি থাকবে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি যেন কি বলছিলেন ভাইয়া?
অবশ্যই ভাই, এই যে দেখেন আমি মুখে বলবো না, খোদাই করে লেখা 2 বছর গ্যারান্টি থাকবে অলরেডি।
2 বছর
হ্যাঁ 2 বছর ফিউজের গ্যারান্টি থাকবে কয়েলের, হ্যাঁ কয়েলের গ্যারান্টি থাকবে।
কয়েলের গ্যারান্টি। আচ্ছা, 2 বছর কয়েলের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাই, রেগুলার প্রাইস হচ্ছে 10,500 টাকা।
ওকে, দাম কত থাকবে ভাই? হ্যাঁ,
আমাদের এই প্রেস্টিজের অরিজিনাল প্রোডাক্টটা রেগুলার আছে 10,500 টাকা। আজকে শেফা অনলাইন পক্ষ থেকে সবাই ধামাকা পাবে, সবাই ধামাকা মাত্র দিব 7,100 টাকায়।
কত? মাত্র 7100।
7,100, 7,100, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আবার ডেলিভারি চার্জও ফ্রি। সবর ভাই, হোম ডেলিভারি হবে তো?
সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত হোম ডেলিভারি থাকবে। এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, অ্যাডভান্স করতে হবে না, এক টাকাও
আবার অ্যাডভান্সও লাগবে না। দেখেন, শেফা অনলাইন মানেই কিন্তু ধামাকা অফার থাকে। মাত্র 7100 টাকা পাচ্ছেন, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, আর এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না।
অগ্রিম করতে হবে না, এক টাকা অগ্রিম করতে হবে না,
আচ্ছা, আবার দেখাই দিচ্ছি দুইটা কালার, যার যে কালারটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিবেন, আর এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।
ডেলিভারিতে পাবেন
আর যারা সরাসরি আসতে চাচ্ছেন, Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার 124, 125, এই দোকানে আসলে আপনারা কিন্তু আরো অনেক ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন এক ছাদের নিচে। যার যেটা লাগবে শুধু সফর ভাইকে বলবেন ভাই আমার এটা লাগবে, উনি কিন্তু আপনাদেরকে ব্যবস্থা করে দিবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ওকে, অবশ্যই ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।